তার কোন কোন জায়গায় ব্যথা গো?
একদম চুপ।
আন্টি কি করার সাথে
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা আজকে রেহানের বন্ধুরা মিলে আর বন্ধুর মায়েরা মিলে পিকনিক করতেছি। আজকের পিকনিকটা একটু আনকমন, কারণ আমরা আজকে ভুনা, কি বলে ডিম ভুনা, ভুনা খিচুড়ি আর শুটকি ভর্তা কয়েক পদের। বাস এই দেখেন, একটু লাইটটা দাও, লাইটটা দাও।
দাও মরিচ দাও।
এই যে ডিম ভুনা চলতেছে রান্না, এই তো
এই যে রান্না করতেছি,
এখানে হচ্ছে ডিম ভুনা রান্না করা চলতেছে।
বসে বসে রিয়ান ভাবি লাইভ করতেছে। হুম,
রেহান প্রতিবারের মতো আগুন জ্বালানোর কাজ করতেছে।
আম্মু, আমার একটা আইফোনের বক্স দিয়ে যেতে গো।
রেদওয়ান তাকাও, অন্ধকারে তো দেখাই যায় না।
আচ্ছা, তাপ লাগে মুখে।
রেহানের ফ্রেন্ড, এটা হচ্ছে রেহানের ফ্রেন্ডের ছোট ভাই। ও তো লাইটটার একটু ধরো এই জায়গায়।
একটু দয়া করে আগুনের কাছ থেকে দূরে
ভাবি লাইভ করতেছে।
হ্যাঁ এই তো,
থাকো রিয়ান।
হুম,
তুমি লাইট ধরো বাবা, এটার উপরে ভাবি বডিটা না শোয়ায় রাখেন আল্লাহ। এদিকে এইদিকে দাও, লাইট দাও, লাইটটা এইদিকে দাও, ওইদিকে ওইদিকে ডিমের দিকে দাও।
রান্না প্রায় শেষ।
এই তো দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ ডিম ভুনা।
হ্যাঁ,
আর এইখানে হচ্ছে খিচুড়ি, আপনাদেরকে একটু খিচুড়িটাও দেখে, লাইটটা দিও তো বাবা।
হুম, কি ডিম?
ভুনা খিচুড়ি, এদিকে দাও, লাইট ধরো। এই তো দেখেন মাশাল্লাহ, এখানে হচ্ছে খিচুড়ি, এখানে ভুনা খিচুড়ি
হ্যাঁ, এই যে খিচুড়ি। হ্যাঁ, মশলা কষাইছি, তারপরে চাউল আর ডাউল। হুম,
কষাইছি আগে, আলু গাজর।
জি, ভালো করে কষাইছি, ভাজা ভাজা করছি, তারপরে পানি দিছি। জি না, হয়ে গেছে,
আমাদের রান্না হয়ে গেছে, ঝরঝরা হয়ে উঠছে,
তার কোন কোন জায়গায় ব্যথা গো
ঝরঝরা।
এক এই যে একেবারে ঝরঝরা।
বান্ধবী অলিতা? তার কোন কোন জায়গায়
আমাদের লেটটা হয় নাই,
লোভ লেগে যাবে, এই যে
ব্যথা গো বান্ধবী অলিতা?
এই যে সুন্দর ঝরঝরা খিচুড়ি, মাশাল্লাহ
ঝরঝরা।
মামাই।
মাশাল্লাহ।
হুম, মামা হয়।
তার কোন কোন জায়গায় তার কোন কোন জায়গায় ব্যথা গো?
এটা ভাবি গায় না, এই যে এই যে এই যে উনি গাইতেছে।
ওই যে ছোটটারে নিয়ে ভাবি করতেছে, ওই যে কি গান যেন, কোন কোন জায়গায়।
হ্যাঁ বলেন বলেন।
দেখে না কেন?
না না আমি তো লাইভে, তুমি এখানে দাঁড়াও, বলো এবার কি বলতেছিলা?
তার কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী অলিতা?
আমার লাইভটা পুরো ই খাই লাইব, কপিরাইট খাইব।
তার কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী অলিতা?
আরে আমার ডিম ভুনা, ডিম ভুনার লালা দিয়া লই
ও ভাবি, বাপ লাগে হুম, শেষ। এখন বোনা হচ্ছে
আল্লাহর রহমতে।
আমার একটা
ডিমটা,
আবার শুটকি ভর্তাও আছে।
আইফোনের বক্স দিয়ে যা।
ওষুধ কি ভর্তা ব্লেন্ডার করবো এখন, তাহলে হয়ে যাবে। ঠিক আছে,
আপনারে বলছিলাম।
চলে আসেন।
আল্লাহ, খালি দেখাইলেনি ঠিকই তো ভাবি,
আরে হেনে যাও।
হ্যাঁ
কথা তো সত্যিই কইতাছে। আপনি শুধু দেখানোর লেগে ফোন দিছেন, কইলেন না।
রিয়ান এই জায়গায় এসো না, আগুনের জায়গায়।
হ্যাঁ, এটা তো ঠিক না।
তাই আমি তো দেখানোর লেগে ফোন দিছি, আমি জানি আসতে পারবে না তাই লোভ দিচ্ছি,
লোভ দেখাচ্ছে,
কি সমস্যা?
মাটি
লোভ দিতেছি।
লোভ দেখাচ্ছে।
আমি কিন্তু
আয় হায়, এই কান্দো না, কান্দো না, আমার কপিরাইট খাইবো, কান্দো না।
হুম
এই দুষ্টু, এগুলা করলে এখন
হ্যাঁ ভাবি খালি তো কয় ঘন ঘন পিকনিক করতে, মানে প্রতিদিন হলে প্রতিদিনই।
এটা দেখছ?
তারপরে খুদের ভাত, শুটকি
এটা দেখছ?
এর এরপরে কি জানো, এরপর
ভর্তা।
এদিক দেখ,
হলো খুদের ভাত আর ভর্তা নানান কিছু দিয়ে, সব পদের ভর্তা, খুদের ভাত, মানে এটা আমি খাই না, মনে হয় পাঁচ বছর হয়ে
এদিকে এদিকে, এই যে রেহানের আরেক ফ্রেন্ড রেদওয়ান আর নীরব
এই যে আমাদের
গেছে।
গেছে, নীরব গেছে হচ্ছে কোচিং এ, ও আইসা জয়েন হবে আমাদের সাথে।
টর্চ লাইট কই? আমাদের টর্চ লাইট জ্বলে গেছে। এই যে আমাদের টর্চ লাইট, আমাদের চেহারাটা একটু দেখাও।
রেহান জালটা কমায় দাও, এবার জাল কমায় দাও,
এই হয়ে গেছে ভাবি, এটা হয়ে
দাঁড়াও,
হয়ে গেছে, জাল কমায় দাও।
গেছে।
এটা না
হ্যাঁ কি?
হুম, সব বন্ধ করে দাও।
হুম
টাকার নাম্বারটা
আচ্ছা দেখি এক মিনিট।
এই যে আমাদের ডিম ভুনা হয়ে আসছে,
শেষ, জাল নিবাই দিছি।
ও তোর
ভালো করছো। রেহান তুমি একটু লাড়া দাও তো বাবা, দেখো দি লবণ চেক করো, লবণ টবণ ভাবি একটু লবণ চেক করেন ঠিক আছে কিনা,
দাঁড়াও একটু,
কি হয়েছে রে?
একটু লবণ চেক করেন।
তোর কোন কোন জায়গায় ব্যথা গো
হ্যাঁ
লোকটা দেওয়া লাগে না, কেন কইছে আপনার কাছে?
বান্ধবী অলিটা।
কি
হ্যাঁ,
কি ওই ব্যাপার?
আমি ওই ব্যাপার না তো, আপনার কাছে কইছে, মার কাছে কইছে, বুঝেন নাই?
তা দেখ তোর মার কাছে, তোর মার কাছে কইছে
আর ফোনে আছে কপাল আছে, আর ফিরাম
তাই এ কেডা কইছে তুই আগে বার করে নে হারামজাদা, পরে আলা ধর, আসলে মিথ্যা কথা বলে পরে ধরবি।
রেহান রেহান এটা ভাবি একটু লাড়া দেন, লাড়া দিয়ে একটু লবণটা চেক করেন, লবণ চেক করেন ভাবি।
দাও
ও তাই
নেন
হ্যাঁ <laughs> কেমন হয়েছে আগে দেখলাম লবণটা, ঠিক আছে সব পারফেক্ট।
পারফেক্ট। একটু মিষ্টি মিষ্টি লাগে কে?
আমরা পেঁয়াজ বেশি দিছি না, বেশি পেঁয়াজে মিষ্টি মিষ্টি লাগে।
হ্যাঁ না রেহান,
হুম, পেঁয়াজ বেশি, পেঁয়াজ বেশি কারণে পেঁয়াজে মিষ্টির ভাব, কিছু করার নাই।
একটু মিষ্টি মিষ্টি ভাব আছে।
<laughs> এই চিল্লাই কে?
তোমার কপিরাইট খায়া অলরেডি শেষ তোমার লাইফ। তোমার লাইফ কোন সময় ব্যান খায়া যায় এটা দেখো।
ওকে, এবার আমরা কি খিচুড়িটাকে আরেকটু আরেকটু পানি শুকাইতে হবে নাকি ঠিক আছে?
আমার তো মনে হয় ঠিক আছে।
ঠিক আছে। তো এই যে আমরা খিচুড়িটাকে এইখানে ইয়া দিছি।
হাত তুলে দে বাইরে।
আল্লাহ রে, ওরা একটা কিছু কইলে ওটা বেশি করে করে। হ্যাঁ রিয়ান, ওকে এবার ডিম ভুনা নামাই ফেলো।
নামাই
এটা ভবিষ্যতের খড়ি।
এই যে এই যে উনি হচ্ছে গিয়া সেই চিল্লানো পোলা না, খালি সারাক্ষণ চিল্লায়, আবার কপিরাইট দিব আমারে। চিল্লায়ও না।
রিয়ান, ওর কথাগুলো শোন না।
তুমি একটা ছড়া বলো।
তার কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা?
এটা তো ছড়া না,
তুমি কি আর কোনো ছড়া পাও না খুঁজা? কোন কোন জায়গায় ব্যথা?
বান্ধবী ললিতার এত ব্যথা কে?
আল্লাহ, রেহানার আগুন দিস না, এটা নামায় ফেলা।
এই যে
কি কবি কো তিসা দশকে কি কবি কো তুই কইলে তো
ভাবি নামাইলাম। তুই কইলেই তো আমি কমু হ।
জানবে বাবিয়া তো দিরে।
মা, এই
হ্যাঁ
এই যে
হ্যাঁ,
সাদসকে কি কবি কো তিসা দশকে কি কবি কো তুই কইলে তো আমি
আচ্ছা আমি কপিরাইট খামো, কপিরাইট খামো।
এইসব গান গাইতে হয় না, এইসব গান গাই দাঁড়াও একটু, তোমার ধরা লাগবে
রেহান ধর, এবার তুই ধর ফোনটা ধর, আমি একটু লাড়া দিই। ধর ধর ধর,
আমি ভিডিও করবো
না।
এটা ধরেন, আমি এবার একটু লাড়া দেই।
দেখতে কইয়া তুমি তুমি মোবাইল ফোনে প্রেম করেছো, তুমি চুরি করেছো।
তাই নাকি? তুই আমার
রান্ধুনিকে তো দেখা যায় না,
রান্ধুনিকে যেমন দেখা যায় তেমনই দেখাবি। আমি যা আছি এটার মধ্যে দেখাবি না? হ্যাঁ, আমি তো খালি কইলে হইব না, আমার চ্যানেল আমার তো দেখাইতে হইব, তাই না?
একটু সরো, তুমি আমার ফালাই দিবা কোন সময় জানি আগুনের ভিতরে।
ইয়াল্লা সরতে সর।
রান্ধুনি পেতনি, হা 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 হা।
পেতনির মতনই দেখা যাইতেছে মনে হয়।
তোরে কইছি আর জাল দিতে না, তুই দিতেই আসো।
হ্যাঁ, আমার কাম জাল দেওয়া, যা আছে তা পূর্বে শেষ হবে।
আচ্ছা যাক, হয়ে গেছে আল্লাহর রহমতে। আমাদের
আমাকে খাওয়ার পার্টি, খাওয়ার
কি পার্টি? সবাই না আসলে কোনো খাওয়া খাওয়াই নাই,
খা খাইয়া আছে।
কোনো নাই।
মাটি দিও না
নামামো ভাবি, ইয়াটা কই?
হুম হুম।
ওই যে আরেকটা লুস নেই,
আরেকটা বুঝে
এই যে পাইছি।
না
বিসমিল্লাহ, সরো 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 সরো, কি করবা?
তুমি না,
এ হ্যাঁ, এসে দৌড়ায় নামাইতে পন্ডিত। বিসমিল্লাহ, হয়ে গেছে আমাদের ডিম ভুনা।
হলো
আগুনের জন্য কিছু দেখা যায় না।
দাও দাও দাও, এবার আমার কাছে ফোনটা।
এখন বাজে উঠবে।
না, মাটি দিও না, দিও না মাটি।
ডিম ভুনাটা ঢাইকা রাখি, এই যে ঢাকনা।
কে ধুর নিবাজি
আরে
ডিম ভুনা ই করা শেষ। আর এই যে আমরা এখন ভর্তা ব্লেন্ড করব, এই যে এখানে দাও, ইটা কই, লাইটটা কই?
কি করবা
রেহান তোমার ফোনটা কই?
জানি না।
ভাবি এই লাইটটা কই? ওই দেন, এই যে দেখেন শুটকি টাইলা নেওয়া হয়েছে, পেঁয়াজ টাইলা নেওয়া হয়েছে, এগুলো শুধু এখন ব্লেন্ড হবে।
এই যে
তো আমাদের আজকে হচ্ছে ভুনা খিচুড়ি, শুটকি ভর্তা, এই যে এইখানেও কিছু শুটকি আছে, এখন এগুলো
আরে মাটি দিও না,
এটা কি আর টালাটালি লাগবে না?
শুধু ভর্তা হবে। এটা না, এটা টালা শেষ।
এটা ভবিষ্যতের জন্য খালি উপরে মাটি চাপা দিব।
শুটকি ভর্তা, ডিম ভুনা, ভুনা খিচুড়ি, এগুলো হচ্ছে আজকে আমাদের খাবার, ঠিক আছে?
খাবার না খাওন।
খাওন।
এইটাই ঠিক আছে, খাওন, এটা হচ্ছে আমাদের খাওন, বুঝছেন?
খাওন।
এগুলো হচ্ছে ন্যাচারাল বাংলা কথা।
আপনার খাওন
আমিও খাওন। আচ্ছা এই রেহান, এগুলো ই করো না, এই এই এখান থেকে কয়লাগুলো নিয়ে পাতিলের চারে সাইডে দিয়ে দাও রেহান,
যেমন বেও খাওন, আপনিও খান, আমিও খান।
সরো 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 সরো।
পাতিলের চারে সাইডে দিয়ে দে কয়লাগুলো উঠায় উঠায়।
এটা নামটি বাজি ফুটতেছে, বাজি
হুম, আজান দিতেছে, তো এখনকার মতো বিদায় নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
খাওয়ার সময় আবার
<laughs> আবার খাওয়ার সময় দেখাবো না আপনাদেরকে আমরা কিভাবে খাই,
বড় না ছোট করে।
বড় না ছোট নলা। আল্লাহ, ভাবি অনেক মজার মানুষ।
মাটি দিও না কয়লার ভিতরে।
হুম,
বুঝা দেবো।
সাবধানে রেহান।